আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে দশ টাকা দামের বিস্কুট দিয়ে ভীষণ সুস্বাদু মিষ্টি বানিয়ে দেখাবো। দশ টাকা দামের বিস্কুট দিয়ে যে এত মজার একটা মিষ্টি তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। খুবই কম সময়ে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে ঝটপট এই মিষ্টি বানিয়ে খাওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে আমি দুই প্যাকেট বিস্কুট নিয়েছি, দশ টাকা দামের অরেঞ্জ বিস্কুট। এই বিস্কুটগুলো নেওয়ার চেষ্টা করবেন, সুন্দর ফ্লেভার পাওয়া যায় মিষ্টি থেকে। এখন আমি দুই প্যাকেট নিয়ে নিলাম। এখন একটা প্যাকেটের মধ্যে নিয়ে গুঁড়া করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন। এইরকম করে গুঁড়া করলে খুব সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়ি। তারপরে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে ওয়ান ফোর্থ কাপ সুজি নিয়েছি। সুজি দিয়ে নেড়েচেড়ে হালকা আঁচে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি, বিস্কুটের গুঁড়া সবগুলো দিয়ে আমি নেড়েচেড়ে ভেজে নিব কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে একদম পুড়ে যেন না যায়। নাড়তে নাড়তে দেখবেন অনেক সুন্দর কালার আসছে। যখন এরকম কালার হবে তখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। বিস্কুট যেহেতু মিষ্টি, আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টি দিয়ে নেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। দেখুন অনেক সুন্দর কালার আসছে আর দানা দানা হয়ে গেছে। এরকম হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবার চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম, এলাচি গুঁড়া, সামান্য লবণ দিয়ে আমি ভালো করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলেই চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে বিস্কুটের গুঁড়াগুলো দিতে হবে। দিয়ে অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। একদম ঘন টাইট করে নিতে হবে। আর এই সময় কিন্তু চুলার আঁচ লো আঁচে রাখতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে আর ঘন টাইট হয়ে আসছে। এইরকম শক্ত টাইট হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভালো করে মথে নিচ্ছি। মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে।
তারপরে আমি এইরকম করে নিয়ে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে সুন্দরভাবে সেট হবে। তারপরে আমি চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। দুধ আমি একদম জাল করে ঘন করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাওয়া এক কাপ আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। মাওয়া যদি হাতের কাছে না থাকে তাহলে দেড় কাপ গুঁড়া দুধ দিয়ে দিবেন। আমার হাতের কাছে ছিল তাই দিয়ে দিলাম। দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে ঘন ক্ষীর বানিয়ে নেব। আর এর মধ্যে এক টেবিল চামচ চিনি দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে এরকম ঘন টাইট করে নিতে হবে। এরকম ঘন টাইট হলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডার পরে আরও শক্ত হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে আমি প্লেটে ঢেলে নিলাম। ঢেলে হালকা গরম থাকতে আমি ভালো করে মথে নেব। ঠান্ডা হয়ে গেলে বেশি শক্ত হয়ে যাবে, তখন মথা যাবে না। এখন আমি এরকম করে ভালো করে একদম স্মুথ করে মথে নিয়েছি। আর মিষ্টিগুলো আমি বের করে নিয়ে আসলাম। সবগুলো লেচি কেটে নিয়েছি, সমান করে লেচি কেটে নিয়েছি। একটা করে লেচি নিয়ে আমি এইরকম করে বলগুলো দিয়ে দিচ্ছি। বলগুলো দিয়ে আমি ভালো করে এইরকম করে কভার করে দিব, মানে সমান করে বল বানিয়ে নেব। গোল করে নিচ্ছে, হয়ে গেল একটা। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। খুবই মজার এই মিষ্টিগুলো। মাত্র দশ টাকার বিস্কুট দিয়ে যে এত মজার একটা মিষ্টি তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খেতে কিন্তু অনেক টেস্টি হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই সুস্বাদু এই মিষ্টি। একদিন যদি বানান প্রত্যেক দিন বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম, ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। এখন একটা নাইফ দিয়ে মাঝখান দিয়ে আমি এরকম করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। খুবই টেস্টি, খুবই মজাদার আর খুব সহজে কিন্তু বানানো হয়ে যায়, যে কেউ বানিয়ে নিতে পারবেন। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আমি সবগুলো সার্ভ করে নিয়ে উপর দিয়ে জাফরান দিয়ে সাজিয়ে নিলাম। হয়ে গেল দশ টাকার বিস্কুট আর দুধ দিয়ে ভীষণ মজার কাটারি ভোগ মিষ্টি। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই সুস্বাদু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।